আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, সেটি হলো দেখেন যে মার্কেটের যে অবস্থা, মার্কেটে একটা আইওয়াস চলতেছে। আপনারা দেখেছেন আজকে 200টা কোম্পানি, 200টা স্টক মাইনাস হয়েছে এবং 120-30টা কোম্পানি পজিটিভ দেখলাম। সেখানে সূচককে টেনে রাখা হয়েছে লাস্টের দিকে 11 বা 13 প্লাস এরকম রাখা হয়েছে। লেনদেনটা কিন্তু অনেক কমে গিয়েছে, আমরা দেখেছি গত দুই কার্য দিবস থেকে। একটা বিষয় হলো, আপনারা যদি দেখেন যে মার্কেটে 200 শেয়ার কিভাবে এই যে আইসিবিকে 3000 কোটি টাকা দিল, এই পাগলামি, এই বাটপারি করার জন্য আইসিবিকে 3000 কোটি টাকা দিয়েছে বিনিয়োগকারীদের পাশে থাকার জন্য, বিনিয়োগকারীদের মার্কেটে সাপোর্ট দেওয়ার জন্য, যেখানে বিনিয়োগকারীদের কল্যাণ হয়, বিনিয়োগকারীদের জন্য যেটা আপনার সুবিধা হয়, এইভাবে একটা সাপোর্ট দেওয়ার জন্যই তো সরকার আইসিবিকে টাকা দিয়েছে। কিন্তু আইসিবি তার ইচ্ছা মতন আজকে 3 দিনে তারা কি করেছে মার্কেটে আপনারা দেখেন। মুষ্টিমেয় কয়েকটি শেয়ার আমরা দেখেছি, মুষ্টিমেয় কয়েকটি শেয়ার, 2 4টা 5টা শেয়ার দেখেছি যে আমরা বেড়েছে বা একটু ভালো লেনদেন হয়েছে এবং সেইখানে হয়তো বা ইনভেস্ট এসেছে, যেমন স্কয়ার ফার্মা, ব্যাট বিসি, আপনার একমি ল্যাবরেটরিজ, এই জিপিএইচ ইস্পাত, এই শেয়ারগুলোতে এরকম কয়েকটা শেয়ারে, হাতে গোনা 5টা 7টা 8টা শেয়ারে একটা ইনভেস্ট দেখেছি যে এটা দেখে মনে হয়েছে যে আইসিবি এখানে ইনভেস্ট করেছে। কিন্তু আপনারা যদি ওভারঅল দেখেন মার্কেটের যে অবস্থা, এইটার জন্য তো মার্কেটে তারা দেয়নি, এইটার জন্য কিন্তু আইসিবিকে টাকা দেওয়া হয়নি। আইসিবিকে টাকা দেওয়া হয়েছিল যে তারা ওভারঅল মার্কেটকে সাপোর্ট দিবে, মার্কেট যেন উঠে, মার্কেট যেন ভালো হয়, এই জন্য তারা একটা ভূমিকা রাখবে। সেইখানে আইসিবির যে আচরণ, এইটা সম্পূর্ণ পক্ষপাতপুষ্ট এবং তারা মনে হচ্ছে যে এটা আইওয়াশ করতেছে। এবং আবু আহমেদের একটা কথা শুনলাম আজকে, আপনারা যদি দেখেন যে সে মার্কেট নাকি উঠলে, অনেক উঠলে ভয় পায়, মাসে মার্কেট বাড়লে ভয় পায়। তাহলে একটা মার্কেট কি আজীবন পড়বে, কোনোদিন বাড়বে না? আবু আহমেদ সাহেবের যে এই কথার দ্বারা বোঝা যায় মার্কেট উঠলে উনি ভয় পায়, তার মানে আজীবন মার্কেট এক জায়গায় পড়ে থাকুক, আজীবন মার্কেট নিচের দিকে চলে যাক, আজীবন মার্কেট ওই 15, 50, 60 আপ ডাউন করুক। এইটা কোনো মার্কেটের থিওরি? যেখানে মার্কেট 7000-এর উপর থেকে মার্কেট আজকে 5000, 2000 পয়েন্ট নেই, এইটা গত কমিশন আইওয়াশ করছে, গত কমিশন আইওয়াশ করছে, শিবলি কমিশন। এখন সূচক থাকার কথা 3000, কিন্তু শিবলি কমিশন এটা আইওয়াশ করছে। দেখেন এখন কি হচ্ছে জানি না, এখনও কিন্তু আইওয়াশের মতোই মার্কেট চলতেছে। শিবলি কমিশন যদি আইওয়াশ না করতো এখন সূচক দেখা যেত 3000, তাহলে 7000 থেকে যদি 3000-এর সূচক নেমে যায় মানুষের কি আছে? মানুষ একেবারে নিঃস্ব। এই নিঃস্ব অবস্থায় মানুষ আছে। আর আইসিবির আবু আহমেদ সে একের পর এক বিভ্রান্তিমূলক কথা বলে বিনিয়োগকারীদের আপনার আস্থা নষ্ট করতেছে, তারা যেন মার্কেট থেকে বের হয়ে যায়, এই প্ল্যানিং সে করতেছে। দেখেন, মার্কেট বাড়লে উনি ভয় পায়। আরে যেখান থেকে যদি আমি বললাম গত কমিশন আইওয়াশ করছে, গত কমিশন মেকানিজম করে সূচক ধরে রাখছে, কিন্তু সূচক মূলত গত কমিশনের সময় 3000 পয়েন্টে চলে যাওয়ার কথা যেভাবে শেয়ারগুলো পড়ছে, এইটা গত কমিশন এবং গত ফ্যাসিস্ট সরকার তারা আইওয়াশ করে সূচককে বেশি দেখিয়েছে, কিন্তু শেয়ারগুলোকে একেবারে ধস নামিয়ে দিয়ে গেছে। এই কমিশনের সময়ও কিন্তু আসার পরেও এত পরিমাণে ধস নামছে, সেখানে মার্জিনেবল কোডগুলো ফোর সেলে পর্যন্ত চলে গিয়েছে। এখন আমি একটা স্পষ্ট কথা বলতে চাই যে আবু আহমেদ কি বলতে চায়, আপনি এইখান থেকে 2000 পয়েন্ট বাড়ার পরে বলতেন যে এর চেয়ে সূচক যদি বেশি বাড়ে তাহলে আমি আতঙ্কিত হই, কিন্তু এখন সূচক বাড়লো না, মানুষ নিঃস্ব অসহায় অবস্থায় আছে, মানুষ ফতুর হয়ে গিয়েছে, নিঃশেষ হয়ে গিয়েছে। এখন এনে এসে উনি বলে যদি সূচক অনেক বাড়লে আমি ভয় পাই। এইটা কত বড় একটা বাটপারিমূলক কথা, চিন্তা করতে পারেন আপনারা। এবং মার্কেট প্রতিনিয়ত এখন পর্যন্ত এই 13 মার্কেট প্লাস, আপনি যদি দেখেন অধিকাংশ শেয়ার মাইনাস। বিনিয়োগকারীরা আজকেও যদি বিনিয়োগকারীদের ওভারঅল পোর্টফোলিও দেখেন মাইনাস, তাহলে সূচক প্লাস রেখে যদি বিনিয়োগকারীদের পোর্টফোলিও মাইনাস করা হয়, এই বিনিয়োগকারী কার কাছে যাবে, কোথায় যাবে, এইটা আমাদের প্রশ্ন। অতএব আমাদের আর বসে থাকলে হবে না। আমি বলেছিলাম যে এই সপ্তাহ অবজারভেশন করব, অবজারভেশন করে যেটা পেলাম, আসলে বিনিয়োগকারীদের জন্য আইসিবিও কিছু করবে না, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনও কিছু করবে না। অতএব আমাদের এই মুহূর্তে বড় ধরনের একত্রিত হয়ে বড় ধরনের আন্দোলন ছাড়া বিকল্প কোনো পদ্ধতি বা পথ নেই। আমাদের আন্দোলনে নামতে হবে, আন্দোলন করতে হবে। এই কমিশন এবং আইসিবি, এই ডিএসসি সকলকে সরিয়ে জবাবদিহিমূলক একটা কমিশন, জবাবদিহিমূলক একজন আইসিবি চেয়ারম্যান এবং ডিএসসি গঠন করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।